তো আজকে আমরা দীর্ঘদিন পরে একটা বাংলাদেশের ভাটি অঞ্চলের একজন সাহিত্যিক, যিনি একেবারে মাঠ পর্যায়ে বিচরণ করে, তার সাথে আজকে আমি কিছু কথা বলবো। তো উনি দীর্ঘদিন শিক্ষকতা জীবন উনি পার করেছে। তো দীর্ঘ কেরিয়ার ওনার যে লং টাইম সময় যেটা উনি পার করছে, সেই বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরব। উনি সমসাময়িক কিছু বন্যার, বিভিন্ন বন্যার কবিতা, বিভিন্ন গান আমাদের এই ভাটি অঞ্চলে উনি বিভিন্নভাবে মঞ্চায়িত হয়েছে, বিভিন্ন শিল্পী গিয়েছে। তো সেই একজন কিংবদন্তি, আজকে তার সাথে আমি কথা বলতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন?
ভালোই
আপনি জীবন এখন কোন পর্যায়ে? মোটামুটি ভালো পর্যায়ে চলতেছে আপনার জীবন?
ভালোই, বয়ে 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 হচ্ছে থাকি বাড়িতে, বিশ্রামে থাকি।
তো আমরা গুড। তো আমরা দীর্ঘদিন জানি যে আপনি মাগান সরকারি একজন উচ্চ বিদ্যালয়ের এই ইংলিশ টিচার ছিলেন, আর English হাই স্কুলের বেসরকারি ছিল, এখনো সরকারি হয় নাই,
উচ্চ বিদ্যালয়ে, মানে English teacher, high high স্কুলে, সরকারি না, সরকারি না, আধা সরকারি। আমি অন্য টিচার ভাবে আছে জয় বাংলাদেশে আছে।
মানে যেভাবে বাংলাদেশে যে পর্যায়ে আছে সেটাই।
হ্যাঁ
তো দীর্ঘদিন যাবৎ সেখানে আপনি ইংলিশ টিচার ছিলেন। আপনি আপনার সেই শিক্ষকতা জীবনে আপনার হাত ধরে এই বাংলাদেশে বহুত ছাত্র হয়তো ভালো ভালো পর্যায়ে গেছে, অনেক ম্যাজিস্ট্রেট হয়েছে আপনার এই ছাত্র।
জি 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 এই যে পদার্পণ একটা ছেলে ম্যাজিস্ট্রেট হয়েছে, অনেকে হয়েছে ওসি টসি হয়েছে।
প্রিয় প্রিয় বন্ধুরা, দেখেন একজন কিংবদন্তি যিনি মানুষ গড়ার কারিগর, আজকে তার সাথে আমরা কথা বলতেছি। যাবৎ উনি শিক্ষকতা করেছেন, একজন ইংলিশ টিচার ছিলেন। ওনারই হাত ধরে বেশ কয়েকজন ম্যাজিস্ট্রেট হয়েছে, ওসি হয়েছে, এই দেশের গৌরবময় বিভিন্ন পদোন্নতি ওনারা পদ সরকারি পর্যায়ে চাকরি করতেছে। তো আমরা যতদূর জানি যে আপনার, আমরা ব্যক্তিগত আপনার জীবন নিয়ে কথা বলতে চাচ্ছি সেখানে আপনি যে একজন সাহিত্যিক, বাংলাদেশে আপনি সাহিত্যিক সাথে মানে দীর্ঘদিন যাবৎ জড়িত। আমাদের হাওর অঞ্চলে আপনি বিভিন্ন সময় বিভিন্ন গান লিখেছেন, বিভিন্ন বন্যার সময় বিভিন্ন গান লিখেছেন। আমরা ছোটকাল, আমরা যখন ছোট ছিলাম আপনার বিভিন্ন গান শুনেছি মানুষের মুখে মুখে, এবং আপনার বিভিন্ন গান বিভিন্ন শিল্পীদের মুখেও শুনেছি। তো আপনি বন্যার যে, হ্যাঁ, এটা একটু স্মৃতিচারণ করেন আপনি।
আমি দুই হাজার দশ সালে আমি বন্যার ইয়েতে লিখছি, এটা আমাদের দু একটা লাইন মনে আছে, এটা ইয়েটা বেশি মনে নাই। নাই রে আসা সর্বনাশা দুই হাজার দশ সাল, এই বছরের বন্যার পানি ভাঙ্গিছে কপাল, মাটির বাংলার কৃষক কোলা ঝালাইতে বেহাল। যে নাপ্পা কবিতা মনে নাই, টুকটাক টুকটাক মনে আছে এরকম। আমার কবিতা খুব বাট পাইছে, সব খুব আল্লাহদের সাথে মানুষে পড়ছে, আলোচনা সমালোচনা করে সারা দেশ ব্যাপী তুলপার হয়েছে।
আমার মনে আছে আপনি এই দশ সালে সম্ভবত একটা কবিতা লিখেছিলেন, না সেটা গান ছিল সম্ভবত, যে আমাদের সুনামধন্য এক একটা পরিবার আছে কুদরতুল্লাহ চেয়ারম্যান, উনি দুইবারের চেয়ারম্যান ছিল পাকিস্তান পিরিয়ডে।
হম সে তো চেয়ারম্যান জানিবেন নাম কুদরত আলী, হাওর থেকে এসে তিনি পড়িলেন ডলি, কান্দে চিৎকার করে কান্দে চিৎকার করে উচ্চ সুরে হইয়া ঝারে ঝার, চেয়ারম্যানের কান্দন দেখে হইলাম বেকার আর, কান্দে বাচ্চা কাচ্চা কান্দে বাচ্চা কাচ্চা বলবো কি তাকি দিব সান্ত্বনা, চেয়ারম্যান বলে বাইরে তুমি তো জানো না জমি চল্লিশ আরা জমি চল্লিশ আরা হইল সারা পাথর পরিয়া, আশা নাই আর এক মুঠি ধান লইব যে তুলিয়া, আবার কি হইবে আমার কি হইবে কিভাবে চলিবে সংসার, ওগো আল্লাহ কি করিলা পড়ুয়ার দিগার। তার নাম্বার ব্যাপক লাজ্জের নাম্বার।
আচ্ছা, এই এটা লাস্ট একটা কলি অন্তরা ছিল আমার মনে সম্ভবত, ওই যে চেয়ারম্যান সাহেবের বউ, উনি ওনার এই যেখানে চাল সংগ্রহ করে, যেটা মটকা বলে আমাদের দেশে, ওইটার নিচে হাত দেওয়ার পরে দেখে এই অংশটুকু বলে, এটা আপনি কি মনে আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু মনে পড়তেছে না, এই মুহূর্তে মনে পড়তেছে না,
মনে পড়তেছে না যে চেয়ারম্যানের বউ উনি গিয়ে হাত দিতে দেখে চাল নেই।
এই মনে পড়তেছে না।
আসলে মর্মান্তিক। এই যে দেখেন ভাইয়েরা আজকে, হ্যাঁ মনে পড়লে বলেন আপনি।
ও এই এই ঘরে আমারে দেখিয়া বিবি বলে সালনাই ঘরে দেও জলদি আনিয়া, আমি চাকরি করি আমি চাকরি করি বেসরকারি হাই স্কুলে ভাই, এই মাসের বেতন পাইলাম না, অন্য উপায় নাই, গেলাম অন্য ঘরে গেলাম অন্য ঘরে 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 সবারে কই হাল, দাঁড় কর্জা পাইলাম না আমি এক মুষ্টিও চাল। আরো রাজ্যের নাম অনেক কিছু আছে।
আচ্ছা, এই যে হ্যালো বন্ধুরা, যারা আমার ফেসবুক ফ্রেন্ড এবং ফেসবুক পেজের সাথে যারা যুক্ত, ওই যে আজকে উনি যে কবিতা, যে উনি যে এই বন্যার বিষয় নিয়ে যে গানটা উনি লিখেছিলেন, এটা দীর্ঘদিন আমার এখনো মনে আছে। উনি যে পরিবারের কথা বললো, উনি আমাদের তিরপন গ্রামের কুদরতুল্লাহ চেয়ারম্যান সাহেব, উনি একজন সম্ভ্রান্ত পরিবারের, ওনার প্রতিবেশী।
আমার প্রতিবেশী উনি
এই চেয়ারম্যান সাহেব আপনার প্রতিবেশী ছিল, উনি দীর্ঘদিন
দুইবার তিন পিরিয়ড চেয়ারম্যান, হ্যাঁ প্রভাবশালী,
তিন পিরিয়ড চেয়ারম্যান ছিল, খুব ভালো একজন লোক, প্রভাবশালী। তো উনি ওনার পরিবেশটাই এমন হয়েছিল যে চল্লিশ আড়া, যেটাকে আমাদের এক একর প্রায় মনে হয় চল্লিশ আড়া হইলে ধরেন এই প্রায় আশি একর বা একশো একরের মতো জমি হবে ওনার।
হ্যাঁ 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 রাজ্যের ক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত কিছু থাকার পরেও ওনার ঘরে এক মুঠো চাল ছিল না। তখন এত বড় একটা বন্যা হয়েছিল, যে বন্যাটা নিয়ে আপনি গানটা লিখেছিলেন, এটা আমাদের বাকি অঞ্চলে তথা মাগান ইউনিয়ন, কাতলা, গাজীপুর, পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে সেখানে এটা বিরাট আকারে তোলপাড় হয়েছিল।
চাল ছিল না, হ্যাঁ এত এত বন্যা হয়ে গেছিল।
শুধু সেইখানে না, সারা আমাদের ময়মনসিংহ, তখন মনে হয় আমাদের এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব ছিল কিনা জানি না।
ইদিস মিয়া চাউল মাই গিয়ে এটাতে কয়ে কয়ে বাড়ি বাড়ি কয়ে কয়ে দুইটা তিনটে টাইল বেড়েছে চাল।
হ্যাঁ হ্যাঁ চাউল, এই বিভিন্ন শিল্পীরা এই গানটা বিভিন্ন জায়গায় পরিবেশন করে, তখন আর টাকা উপার্জন করছে, চাউল উপার্জন করছে, যেটা এই গ্রাম্য শিল্পীরা অনেক জায়গায় অনেক গান করলে চাউলের বিনিময়ে গান করতো, যেটা এখন বিভিন্ন জায়গায় টাকার হয়, তখন চাউলের বিনিময়ে গান হইতো।
টাকা উপার্জন করছে, চাউল উপার্জন করছে, মেয়েরাই দিছে। হ্যাঁ,
হ্যাঁ, সমাজ ব্যবস্থাটা এমনই ছিল। এই যে দেখেন বন্ধুরা, এই একজন কিংবদন্তি লেখক আমাদের এই দেশে, এই সমাজে যারা ভালো ভালো লেখক, হয়তো ওনারা ওনারা যখন বেঁচে থাকে তখন হয়তো তারা সম্মানটুকু পায় না। মৃত্যুর পরে আমরা হয়তো তাদেরকে নিয়ে ভাবি, নতুন করে এটা নিয়ে গবেষণা হয়, জানাজানি হয়।
যেমন দলের করিম, দলের করিমকে কেউ চিনত না, উনি
হুম, যেমন আব্দুল করিম সাহেব, উনি যখন এই গ্রাম থেকে ওনাকে তাড়ায় দিছিল, ইভেন শুধু গ্রাম থেকে তাড়ায় দেওয়া হয় নাই, ওনার বউ যখন মৃত্যুবরণ করে সরলা, তখন তাকে জানাজা দেওয়ার জন্য কোনো ইমাম সাহেব আসে নাই, উনি নিজে তার ওয়াইফকে জানাজা দিয়েছিল।
গ্রাম থেকে খেদাই দিছেন। হ্যাঁ, আসে নাই।
এটা একটা মর্মান্তিক শিল্পী জীবন, কবি জীবন, এটা মর্মান্তিকই হয়, এটা আমরা।
এখন সারা বিশ্ব জুড়ে ওনার আলোড়ন, সারা বিশ্ব জুড়ে।
হ্যাঁ, এখন এই করিমকে নিয়ে বিভিন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইয়া হয়, আপনার রিসার্চ হয়, এটা ওনাকে ভাবে যে উনি কি ছিলেন,
হুম হুম হুম। আর তার বই পাঠ্য হয়েছে ভার্সিটিতে, ইন্টারে পাঠ্য হয়েছে তার কবিতা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এটা না, কবিতাটা, তার গানটা কবিতা কবিতা হিসাবে ইন্টারমিডিয়েটে পাঠ্য হয়েছে, সোজা কথা না।
গান গান যেটা, হ্যাঁ হ্যাঁ, এই গানটাই কবিতার আকারে দেখেন এই এই যে আসলেই এটা একটা মর্মান্তিক। তবে আমি আপনার কাছে আপনার নাম এবং পরিচয় যেটা, হুম,
এরপরে ইয়ে মমতাজ, মমতাজ করে টানিয়ে সিরিয়া মমতাজ করে নাই তুলপার করেছে মমতাজ আগে পূর্বে তার বাল্য জীবনে, এখন সারা বিশ্ব জুড়ে তার আলোড়ন মমতাজ।
হ্যাঁ, এটা তো এই মমতাজের একটা গান আছে যেটা আফ্রিকাতে অনেক জনপ্রিয়।
বাবারে, আমিও তো আমি প্রচেষ্টা প্রচেষ্টা পাইতেছি না, আমারও তো ইয়েগুলি হইতেছে না, আমিও তো অনেক লেখালেখি করছি। আমি
আচ্ছা, এখন আমি আপনার যেটা জানতে চাই, আপনার কোনো বই বর্তমান সময়ে বা এর আগে আপনি কোনো প্রকাশ করছেন?
প্রকাশ করছি অমর কাব্য রক্ত গোলাপ,
কি বইয়ের নামটা কি বলেন? অমর কাজে, প্রিয় বন্ধুরা, অমর কাব্য রক্তগোলাপ,
পেতনাজ কিয়ামতের আলামত, অকাল বন্যা, এগুলি প্রকাশ পাইছে।
আলামত অকাল বন্যা, এই যে কবি মফিজউদ্দিন পাঠান আপনার নাম, আপনার আব্বুর নামটা একটু বলেন, পরিচয়।
জি জি জি। আমার নাম, বাবার নাম কালু পাঠান।
কালু পাঠান ছিল, উনিও একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তো আপনি ছোটকালে লেখাপড়া কোন জায়গায় শুরু করেছিলেন, এটা আমি জানতে চাচ্ছি।
আমি ইয়ে গাজীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক পড়া পড়ছি, পড়ে বাদে বালাইল কিছুদিন পড়ছি।
করছি, হ্যাঁ।
আমি তারাইল হাই স্কুল থেকে মেট্রিক পাস করছি, পরে এর থেকে চলে চলে গেছি তারাইল। ও এক বছর না, এখান থেকে পড়িয়া জাহাঙ্গীরপুরে পড়ছিলাম প্রায় ছয় মাস ছিলাম। পরে একটা ঘটনার প্রেক্ষাপটে আমি,
আচ্ছা আচ্ছা, সেই ঘটনাটা আপনার ছোটকালের স্মৃতিচারণ আমি করতে চাই, সেই ঘটনাটা কি ছিল, এই বিষয়টা একটু যদি সামাজিক হয় আপনি বলতে পারেন, অসুবিধা নেই।
এটা বাবা আমার আমার এই মর্মে একটা লেখালেখি আছে, আমার স্মৃতি বিস্মৃতির কথা।
এটা কি বই বই আছে আপনার?
হ্যাঁ, বন্যার উপরে দেওয়ান বাজার আর মদন বাজারের মধ্যপথ দিয়ে এলাকার ঐতিহ্যবাহী মগরা নদী চলছে সদাই বয়ে, মগরার উপরে ব্রিজ ছিল না হয়তো এক ব্রিজ ছিল না হয়তো এককালীন, হ্যাঁ আমরা দেখেছি সত্যি এটা হয়েছে ইদানিং, এই না ব্যাপক নাম অতটা মনে নাই যে।
মানে আপনার যে কবিতাগুলো একেবারে সমসাময়িক তৃণমূল পর্যায়ে, যেটা গ্রামের পর্যায়ে ফিল্ডে যেটা ঘটনা ঘটে সেইগুলো আপনি ফুটায় ধরেন।
জি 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 আমি
তো এই
আমার বাংলাদেশের বাংলা সাহিত্যের গবেষক নেতৃত্ব করেন যতীন স্যার, উনি সর্বজন পরিচিত এই এই দেশের যতীন, আচ্ছা বড় মাপের উনি ইয়ে সাহিত্যিক।
উনি তো বিশ্বমানের একজন বড় মাপের
ওনার একটা মেয়ে হাইকোর্টের জজ, উনি আমার একটা বই পড়ে উনি খুব খুশি হয়েছে, আমার আমার লিখে দিছে মহিউদ্দিন পাঠান নেত্রকোনা জেলার বাটি এলাকার মানুষ। ওনার লেখাটা আমার বইটার মধ্যে লিখে দিছে, মহিউদ্দিন পাঠান নেত্রকোনা জেলার বাটি এলাকার মানুষ, বাটির দেশের মাটির সুরের সঙ্গে তার আজন্ম পরিচয়, সেই সুর তার অন্তরে অনুক্ষর অনুরিত হয়, ফলে তার হাতেও জন্ম নেয় নতুন নতুন গীতি, সেই গীতিগুলির সংকলন মফিজ গীতিকা, এইগুলি পরে আমার খুবই ভালো লাগে লেগেছে। ইতি যতীন সরকার নেত্রকোনা, উনি আমার বইটার মধ্যে লিখে দিছে।
ওনার মেয়ে
উনি বইটার মধ্যে লিখেছে, উনার উনি লিখেছে।
উনি লিখে দিছিল।
আর ওনার মেয়ে একটা হাইকোর্টের জজ, চারটিখানি কথা না বড় মাপের। আর যতীন স্যার, মতিন স্যার ওনার ভাইও ইয়ে
হ্যাঁ, ওনারা কেন্দ্র মনে হয় বাড়ি, ওনার কেন্দ্র বাড়ি
না হ্যাঁ হ্যাঁ ইয়ে ওনার ইয়ে ওনার দুই ভাই ভার্সিটি লেকচারার ছিলেন।
এটা আসলে একটা বিশাল একটা ব্যাপার। এখন আমি আপনার যে ছোটকাল জীবনটা, এই জাহাঙ্গীরপুর কিছুদিন পড়ার পরে আপনি কোথায়, পরবর্তী সময় আপনি শিক্ষা জীবন কোথায় করছেন?
আমি আমি যে বিয়ে তার হাই স্কুল মেট্রিক পাস করছি, মানে
পাশ করার পরবর্তী সময় যে ইয়াগুলো
আমি আমি তখন কেন্দ্র আমি কিছু ইন্টার পাস করছি কেন্দ্র থেকে,
ওই
এরপর ডিআই ডিগ্রি পাস করছি নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে। তো এই শিক্ষা জীবন আপনি যখন শিক্ষা অর্জন করেন সেই সময়ে আপনার কোনো মেয়েদের সাথে কোনো প্রেম ভালোবাসা এরকম সম্পর্ক জড়াইছিলেন কখনো কোথাও? আছে না মানুষের জীবনে প্রেম আসে, কষ্ট আসে, এরকম কোনো কিছু হয়েছিল? আপনার স্মৃতিচারণ, আপনার স্মৃতিতে মনে আছে?
জি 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 দিতে পারে বন্য হরিণী যেহেতু হৃদয়ে যাস নাই, আমার হৃদয়ে শুধু তুমি আছো আর কোনো মমতাজ নাই। আমি প্রেম করে মানুষ সুখ পায়, প্রেম করে মানুষ সুখের দেয়, আর আমি প্রেম করে পেলাম শুধু জ্বালা আর যন্ত্রণা, আমার প্রেম শুধু আমারই কথায়। আমি অনেক প্রেমের কবিতা লিখছি, আমি নিজে ব্যর্থ প্রেমিক, আমি সেক টেক খাইছি, তো আল্লাহ অনেক আমি এই আমি আইজও বলার গোড়ায় প্রেম আমার বলার ফেলাই দিছে প্রেম।
জি, এটা যারা সাহিত্যিক তারা প্রেম, প্রেম যদি কোনো মানুষ আঘাতপ্রাপ্ত না হয় তাহলে সাহিত্যিকে সে এগোতে পারে না। সাহিত্যিকের নিয়ম হলো কেউ ইচ্ছাকৃতভাবে, যেমনটা আমাদের নেত্রকোনার কিংবদন্তি একজন সাহিত্যিক আছে নির্মলেন্দু গুণ, নির্মলেন্দু গুণ ভালো মাপের আন্তর্জাতিক মানের একজন সাহিত্যিক, এখনো উনি আমরা নেত্রকোনার বাসী গর্ব। তেমনি আপনি, আপনাকে আমরা সবচাইতে সম্মান করি, কারণ আপনি আমাদের ভাটি এলাকার কবি।
ভালোবাসা একটা পাগলামি নয় তো কি, ভালোবাসা একটা মিষ্টি চাটনি, তাও তো শুনি শরীর বিজ্ঞানীদের মতো ভালোবাসা একটা টনিক, শারীরিক মানসিক স্বাস্থ্য অটুট রাখে। আর আমার ভালোবাসা মাধবীলতা আমার জীবনটাই দিয়েছে তছনছ করে।
যাক, আপনার আচ্ছা, এখন আপনি এই যে বইগুলো প্রকাশ পেয়েছে, এটা তো আপনি তিনটা শুনলাম, তিনটা প্রকাশ পেয়েছে, আর আর যেটা প্রকাশিত পর্যায়ে রয়েছে এটা প্রকাশ পাবে, সেই বইগুলো এখন সেই পর্যায়ে আছে।
আর কয়েকটা বই অপ্রকাশিত রয়েছে। জি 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 প্রেম ভালোবাসার কাব্য
তো আচ্ছা
আর কয়েকটা সবসময় তো ওখানে আরেকটা ব্রেন্ডে আরেক জায়গায় আছে, এগুলি আর এখন আর মানে আসতে আর করতে পারতেছে। আর কয়েকটা বেশ কয়েকটা আরো মানে বই আকারে মানে এতছি মানে ইয়েতে মার্কেটে ছাড়তে পারিনি।
আচ্ছা, আপনি দশ সালের বন্যার যে ইয়াটা, এই যে ইয়াটা লিখেছিলেন, এর পরবর্তী, এর আগে দুই হাজার চারে যখন একটা বন্যা হয় তখন কোনো কিছু লিখেছিলেন?
আমি কয়েকটা বই বন্যা যখন বন্যা আসছে তখনই আমি খাতা কলম নিয়ে লিখছি।
লিখছেন, যখনই বন্যা আক্রমণ করছে ভাটি এলাকায় তখনই আপনি লিখেছেন একটা না একটা। এই বইগুলো আপনার ওই যে ইয়ার বইটাতে আছে,
আমার একটা বইয়ের মধ্যে আছে ইয়ে ইয়ে ফেতনার যুগ কিয়ামতের আলামত, বইটার মধ্যে আছে কবির লেখা কয়েকটি বইয়ের নাম এ প্রকাশ পেয়েছে এইগুলি, আর প্রকাশিত অপ্রকাশিত রয়েছে এইগুলি।
ওই বইটার মধ্যে এটা বিশ্লেষণ লেখা। যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার মতো লোক
আমি আমি কোনো সঙ্গ গুণে মানুষ সঙ্গ ধরে হুমায়ুন আহমদের সঙ্গ পায় কদ্দুস, কেন্দ্রের কদ্দুস এটা পাড়াপাড়ি হয়ে গেছে।
বয়েতে,
কদ্দুস আমার সাথে দাঁড়িয়ে গেলে পরে কদ্দুস হাইরে দিতে হবে।
আপনি তো জারি সারি গানই লেখেন বেশি।
বিয়া হইছে তোমার সাথে গো, আজবা থাকবা আমার বাসর ঘরে, রনে যাইবা কাসেম তুমি নিশি পুর হইলে। তো হালে সঙ্গ গুণে রঙ্গ রেখেন জারি গান হয়, আমি জারি গানও গাইতে পারি, জারি গানে বয়াতি। তো হালে আমি অনেক সময় আমি লেখালেখি করি, কিন্তু আমি গানও তো আমি হারলে অনেক গান বানাইছি, কিন্তু আমি গান গাইতে পারি না। গাইলাই জুসের উপরে একটু একটু কয়েলাই, কিন্তু আমার
না, আপনার গান তো ভালো লাগে, যারা গান রচনা করে, আপনি একজন লেখক, একজন সাহিত্যিক।
এ মদিনার রাজকুমারী সখিনা সুন্দরী, বিয়ার গোসল দিব তারে শিবিরে নাই পানি, চোখের পানি ছিল যাহা শুকাইয়া গিয়াছে, পানি দেও পানি দেও বলে সবাই কাঁদিতেছে, যে শিবিরে কান্নার রোলে পরান যায় ফাটিয়া, সেই শিবিরে সখিনা রাজ কেমনে হইব বিয়া গো, কারবালায় সখিনার বিয়া হইব যে। আমি জারিটা দিবার লেখাইতাম।
দেখেন যারা বন্ধুরা এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কারণ উনি আমাদের ভাটি এলাকার কিংবদন্তি পুরুষ। হয়তো মানুষ চিরদিন বেঁচে থাকে না, হয়তো এটা কোনো স্মরণীয় হয়ে থাকতে পারে এই ইন্টারভিউটা আমার জীবনে, কারণ উনি একজন সাধারণ লোক নয়। আমি আগেই ওনাকে পরিচয় করিয়েছি, উনি একজন হাই স্কুলের ইংলিশ টিচার ছিল, যার ছাত্র বিভিন্ন পর্যায়ে ম্যাজিস্ট্রেট আছে, হ্যাঁ ম্যাজিস্ট্রেট হয়েছে, কেউ কেউ ওসি হয়েছে, কেউ প্রফেসর হয়েছে, প্রিন্সিপাল হয়েছে।
হ্যাঁ, বড় বড় ইয়েতে বড় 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 চাকরি প্রফেসর হয়েছে, প্রিন্সিপাল হয়েছে,
যে আমি এই একজন কিংবদন্তি পুরুষের সাথে আজকে কথা বলতেছি। হয়তো উনি শহরে যদি থাকতো ওনার বিস্তরণ বিস্তার আরো বড় পর্যায়ে থাকতো, যেহেতু উনি গ্রামে গ্রামে বসবাস করতেছে, যে আমরা হয়তো তো আশা করি আপনারা যারা ভিডিওটা অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন।
প্রতিষ্ঠিত হইতে প্রতিষ্ঠিত হইতে পারতেন। সঙ্গগুণে সঙ্গগুণে রং ধরে।
আপনাদের শেয়ারের মাধ্যমে ওনার পরিচিতি লাভ পাবে সারা বাংলাদেশ ব্যাপার। উনি দেখেন উনি যে দুইটা জারি গান গেয়েছে, এটা কারবালার মর্মান্তিক, যেটা কারবালার খুব করুণ কাহিনী, পৃথিবীর ইতিহাসে এর এর চেয়ে আর এত করুণ ইতিহাস কোথাও হয়নি, যেখানে নবীর বংশকে নির্বংশ করা হয়েছিল। হাসান, হুসাইন, কাশেম, এরপরে সকিনা, পুরা পরিবারটাকে সেখানে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। একটা করুণ কাহিনী। যাই হোক, উনি যে অন্তরাগুলো কয়েকটা জারি উনি জারি গান উনি নিজের মুখে বলছে, খুব মর্মান্তিক। এগুলা যদি আমরা বুঝি, এটার ভিতরে যদি আমরা যাই তাহলে বিশাল একটা ব্যাপার স্যাপার, অনেক সময়ের দরকার। তো স্যার আমি আপনাকে আরেকটা স্মৃতি মনে করাই দিতে চাচ্ছি। আমরা দশ
জগতের আমরা জানি জগতে যতগুলি জগতে কয়েকজন মহিলা জগতে তখনকার সময়ের কথা বলতেছি, যারা নামে দামে আলোড়ন সৃষ্টি করছে, এর মধ্যে হুসেন কন্যা সকির, হুসেন কন্যা তো হুসেন তো মেয়ে তো সখিনা, হুসেন কন্যা সখিনা সারা বিশ্বের মধ্যে এরকম সুন্দরী এবং এর আলোড়ন আলোড়ন সৃষ্টিকারী।
হ্যাঁ হ্যাঁ এটা তো একটা ইতিহাস যে কারবালার প্রান্তরে ওনার বাসর হয় নাই, ওনার বাসর হয় নাই।
হম
ওনার স্বামী কাশেমকে যখন রণাঙ্গনে পাঠায়, যুদ্ধে পাঠিয়ে দেওয়া হয়,
সখিনা কান্দিয়া বলে, স্বামী পায়ে ধরি তোমারে, তুমি অক্ষয় রাত্র তাইখা যাইবা আমার বাসরে রে। সখিনা কান্দিয়া আ বলে রে। আগে তো জারি সারি গান হইতো, জারি গানই বেশি হইতো। বর্ষা ইয়ে করিমের একটা ইয়ের মধ্যে আছে, বর্ষা যখন হইতো জারি গান আইতো, রঙে রঙে কইতো, আমরা শুনিতাম আমরা শুনিতাম।
আমি আনন্দ পাইতাম বা আমরা শুনি। এই আসলে কিন্তু এই যে আব্দুল করিম সাহেব আর আমাদের যে এই পর্যায়টা, ওনার যে ক্যাটাগরি, আমি মনে করি সাহিত্য গান যদি চর্চা করতে হয় হাওরে আপনার আসতেই হবে।
আর একটা কি না আরেকটা কি নাম আছে?
হাওরে হলো মন খুলে গান গাওয়া।